দীর্ঘদিন ধরে ব্যবহারের অনুপযোগী বগি নিয়ে চলছে লালমনিরহাট বুড়িমারি রুটের কমিউটার ট্রেনগুলো। যাত্রীদের অভিযোগ, অধিকাংশ বগির ছাদ ছিদ্র হয়ে গেছে। সামান্য বৃষ্টি হলেই ছাদ চুইয়ে পানি পড়ে। তারপরও এগুলো মেরামতে কোনো উদ্যোগ নেয় না রেল কর্তৃপক্ষ। ফলে বৃষ্টি হলেই যাত্রীদের দুর্ভোগ বাড়ে। লালমনিরহাট সংবাদদাতা তৌহিদুল ইসলামের প্রতিবেদন।
রক্ষণাবেক্ষণ ও সংস্কার না হয় লালমনিরহাট বুড়িমারি রুটের কমিউটার ট্রেনগুলোর কামরার ছাদ নষ্ট হয়ে গেছে। সামান্য বৃষ্টিতে ছাদ চুইয়ে পানি কামরায় প্রবেশ করে, যাত্রীরা ভিজে যায়। পানি থেকে রক্ষা পেতে অনেকেই ট্রেনের ভিতর ছাতা নিয়ে বসেন। লালমনিরহাট থেকে বুড়িমারি 3 ঘন্টার পথ। এই দীর্ঘযাত্রায় ভিজে থাকার কারণে অনেকেই ঠান্ডাজনিত রোগেও আক্রান্ত হন।
আমি যে সিটে বসছি সে সিটে পানি পড়তেছে এবং আমি ভিজে গেছি পুরোটা।
পানি পড়ে গা ভিজে যাচ্ছে এবং কি ব্যাগও ভিজে যাচ্ছে।
অব্যবস্থাপনার কারণে এই বৃষ্টির দিনে এই পানি পড়তেছে, যাত্রী গায়ে পানি পড়ে, সিটে পানি পড়ে।
আমরা চাই যে ট্রেনগুলা ভালোভাবে মেরামত করা হোক, যাত্রীদের সুবিধা হোক যাতায়াত চলাচলের জন্য।
এই রুটে প্রতিদিন 10 জোড়া কমিউটার ট্রেনে হাজার হাজার যাত্রী বিভিন্ন গন্তব্যে যাতায়াত করে থাকে। প্রতি বছরই রক্ষণাবেক্ষণ ও সংস্কার বাবদ বরাদ্দ থাকলেও তা নিয়মিত করা হয় না।
কিছু কিছু গাড়িতে এরকম সমস্যা থাকতে পারে, অর্থাৎ এই বর্ষার মৌসুমে যেখানে লিকেজ মনে হচ্ছে, তো এটা আসলে ড্রাই সিজনে তো বোঝা যায় না। এখন বর্ষা যেহেতু হচ্ছে, আমরা চেষ্টা করতেছি এ ধরনের কোনো লিকেজ যদি আমাদের ছাদে থাকে আমরা দ্রুত মেরামতের ব্যবস্থা করতেছি।
ট্রেনের কামরাগুলো সংস্কার করে নিরাপদ ও আরামদায়ক যাত্রা নিশ্চিতের দাবি এই পথে চলাচলকারীদের। তহিদুল ইসলাম, বৈশাখী সংবাদ, লালমনিরহাট।